আলুগুলো পাতলা পাতলা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ কেমন পাতলা পাতলা করে কেটেছি, মাঝখানে খাদি করে পাতলা পাতলা কেটে নিয়েছি। এঁচোড়গুলোও সেম পাতলা পাতলা কাটছি। তো ভাবছো দিদি প্রত্যেকদিন এঁচোড় তরকারি দিচ্ছে কিনা, কেন মানে রান্না দিচ্ছি, কিন্তু কি করবো বলো, লোকের বাড়ি থেকে এঁচোড় দিয়ে যাচ্ছে। আমি একটাও এঁচোড় কিনিনি আমাদের বাড়িতে, সব লোকের বাড়ি থেকে দিয়ে যাচ্ছে। ওই এঁচোড়গুলো নষ্ট করবো, তাই ভাবলাম একটু যদি ওই এঁচোড়টাকে নতুনত্ব করে রান্না করি ডেলি ডেলি তো ভালো লাগবে, একরকম তো ভালো লাগবে না। আর এখন তো এঁচোড়েরই টাইম বলো, আর কদিন পর পাওয়াও যাবে না, চাইলেও ইচ্ছে করলেও পাওয়া যাবে না। তো এঁচোড়টা একটু বয়স হয়ে গেছে, এটার থেকে আর একটু নরম এঁচোড় হলে ভালো হতো। তো যাই হোক, পুরো রান্নাটা দেখতে থাকো, একটু স্কিপ করবে না। তো এর মধ্যে একটা স্পেশাল এমন কিছু জিনিস দেবো, মেশাবো, তাতে টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে, মানে টেস্টটা ভালোই লাগবে, এমনি নর্মাল এঁচোড়ের থেকে ভালোই লাগবে। তো দেখতে থাকো, যারা এঁচোড় খায়নি তাদেরও ভালো লাগবে। তো এঁচোড়টাকে ভালো করে ভেজে নেব, নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। ঢাকা দিয়ে দিতে এঁচোড়টা কেমন ভাজবো যাতে সেদ্ধ, প্রায় সেদ্ধ হয়ে আসে। তো চলো ভাজতে থাকি। আমি আলুটাকেও ভেজে তুলে নিয়েছি, এঁচোড়টাকেও ভেজে নিয়ে আলুটাকেও সেম ভেজে নিয়েছি। তো এবারে রান্নায় চলে আসি তাড়াতাড়ি করে। তো বন্ধুরা আমি রান্না করছি, আর ততক্ষণ তোমরা কে কোথা থেকে দেখছো জানিও। আর যারা যারা আমার ভিডিওটা দেখো তাদের জন্য অনেক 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 ধন্যবাদ রইল। আর যারা দেখো না, প্লিজ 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 আমার ভিডিওগুলো দেখো, রান্নাগুলো দেখো, আর একটু কমেন্ট করো। তো একটু কষ্ট করে কমেন্ট করো দিদিকে, বলো, দিদিরও ভালো লাগবে তোমাদের সঙ্গে নতুন নতুন রান্না শেয়ার করতে, আমার তো বেশ লাগে। আর তোমরা কে কোথা থেকে দেখছো, আর হ্যাঁ তোমাদের যদি কোনো স্পেশাল রান্না থাকে তো ওটাও জানিও, আমি রান্না করে তোমাদেরকে দেখাবো, প্লিজ সঙ্গে থাকো। তো তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাটা পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা কিন্তু একটু পরিমাণ মতো দিতে হবে এই তরকারিটা, মানে রসুনটা দিলে তরকারিটার টেস্টও আসে আর একটু বেশি রিচ ভাব আসে রসুনটা। ওই জন্য আমি কাঁচা লঙ্কা রসুন বাটা রসুনকে পেস্ট করে নিয়েছি। তো পরিমাণ মতো একটু রসুন দিয়েছি, এখানে চার চামচ রসুন দিলাম। তো তিন চামচ দিয়েছি, আর এক চামচ দিয়ে দেবো রসুনটা, মনে হচ্ছে একটু কম কম। তো রসুনটা তো একটু নাড়াচাড়া করে রসুনটা নাড়াচাড়া করে নেবো একটু হালকা। তো দিয়ে তার মধ্যে একটু দেবো আদা বাটা। তো আদা বাটা আমি কিন্তু পরিমাণ মতো দেবো, মানে কম দেবো, রসুনের থেকে আদা বাটাটা একটু কম দেবো। তো রসুনটা দেখলে তো তিন চামচ দেওয়ার পর মনে হলো না আরেকটু লাগবে, তাই আবার একটু আমি রসুন দিয়ে দিলাম। তো তোমরাও সেম, যদি রসুনটা মানে একটু মনে হয় একটু দিও, একটু রসুনটা বাটাটা একটু বেশি দিও। আমি কাঁচা লঙ্কা রসুনকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি, দিয়ে এখানে মিশিয়েছি। তো এর একটু নাড়াচাড়া করে এবার দেবো আদা বাটা। আদা বাটা আদাটাকেও বেশ একটু ভেজে নেবো। তো বন্ধুরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তো পেজটাকে ফলো করে নিও, আর যারা আমার ইউটিউব থেকে দেখছো তো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো প্লিজ সঙ্গে থাকো বন্ধুরা, বারবার রিকোয়েস্ট করছি তোমরা সঙ্গে থাকো। তোমরা সঙ্গে থাকলে আমি অনেক দূরে এগিয়ে যাবো। আর তোমাদের সঙ্গে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছি। আর আমি আমার প্রত্যেক দিন মনে হয় কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, কিছু সময় তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা যদি নতুনত্ব কোনো রান্না আমার কাছ থেকে আর দেখতে চাও তো সেটাও কমেন্টে জানিও, আমি আমি চেষ্টা করবো তোমাদেরকে ওই রান্নাটা করে দেখানোর জন্য। প্লিজ সঙ্গে থাকো। আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম তরকারির মধ্যে। তো আমার একটু মশলাটা যখন ভাজা ভাজা হয়ে গেল, পরিমাণ মতো আমি পেঁয়াজ বাটা দিলাম। আমি কিন্তু কাটা পেঁয়াজের পরিমাণটা কম দিয়েছি, আর এখানে বাটা পেঁয়াজটা পরিমাণ মতো বেশি দিয়েছি। তো একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট। টমেটোটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি, তার মধ্যে টমেটো পেস্ট দিয়েছি। এবারে কিন্তু আমি মশলাটা অনবরত নাড়তে থাকবো, একটু ভাজতে থাকবো। কেন আদা যেহেতু দিয়েছি তো মশলাটা বসে যাবে, ওই কারণে একটু মশলাটা আমাকে কেয়ার নিয়ে নাড়তে হবে। আদা দেওয়ার পর কিন্তু মশলা বসে যায়, সবসময় ওইটাই মাথায় রাখতে হবে, আদা বাটা দিলে মশলা বসে যায়।
ওই কারণে মশলাটা একটু ভাজতে হবে, যদি প্রয়োজন একটু জল দিয়ে ভাজতে হয়। তো আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, নুনও দিয়েছি একটু, কারণ আর মানে আমি যখন ভেজেছিলাম এঁচোড়টা তখন আমি এঁচোড়টায় নুন দিয়ে ভেজেছি। তো এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব, ভালো করে মশলাটা, কিন্তু মশলাটা একবারে কষাবো না, কাঁচা কাঁচা ভাবই থাকবে। এর মধ্যে একটা স্পেশাল কিছু জিনিস মেশাবো, এটাই দেখতে থাকো কি মেশাচ্ছি। তো ওটা মেশাবো যাতে টেস্টটা অনেক বাড়িয়ে দেয়, অনেকটাই বাড়িয়ে দেয়। তো তোমরা ভাবছো কি মেশাই দিদি, তো এটাই দেখতে থাকো, খাসির চর্বি। তো খাসির চর্বিটা আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তোমরা যদি আরও বেশি নিতে চাও তো আরও বেশি একটু বেশি করে দিও। তো আমার কাছে একটু কম ছিল তো ওই জন্য কম পরিমাণে দিয়েছি চর্বিটা। তো চর্বির তো একটা টেস্ট আসেই আসে আর থাকবেই শিওর, বলতেই পারো। আর আমি এখন থেকে দিলাম কারণ চর্বিটা যাতে গলে যায়, গলার জন্যই দিলাম, মানে মিশে যায়। কিন্তু আমার মশলাটা এখানে কষা শেষ হয়নি, কষতে থাকবো, মানে মশলাটা একটু কাঁচা কাঁচা ভাব থাকবে, তার মধ্যেই আমি দিয়েছি চর্বিটা। তো চর্বিটা দিয়েও আমি কষতে থাকবো, কষতে কষতে নিয়ে মানে এখনও আমার কিন্তু মশলাটা ফুল ভাজা হয়নি, তো একটু মশলাটা হালকা আর একটু ভাজতে বাকি থাকবে, তার মধ্যে আমি দিয়ে দেবো এঁচোড় আর আলু যে ভেজে রেখেছি ওর মধ্যে আমি ঢেলে দেবো। এবারে ভালো করে কষতে থাকবো, একটু জল দেবো, জল দিয়ে ঢাকা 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 দিয়ে দিয়ে মশলাটাকে এবার সম্পূর্ণভাবে কষে নেব, খুব ভালোভাবে কষে নেবো। দেবো একটু চিনি, আর যদি নুন লাগে প্রয়োজন হয় একটু নুন দেবো। এবারে ঢাকা দিয়ে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেবো। কিন্তু বারবার বলছি এখানে এই সময় মশলাটাকে সুন্দর করে কষাতে হবে, ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে, কারণ মশলাটা এক ফোঁটাও কাঁচা রাখা যাবে না। তো চলো মশলাটা আমার ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। কষাতে তো খুব বেশি টাইম লাগবে না, কারণ আমার মশলাটা ভাজাই ছিল। তো বন্ধুরা কি মনে হচ্ছে এখন টেস্ট তো হবেই, তো তো হবে শিওর, আমি হান্ড্রেড পার্সেন্ট টাইম মানে গ্যারেন্টি দিয়ে বলছি। এর মধ্যে যদি এই চর্বি মিশিয়ে রান্না করো তো নর্মাল এঁচোড়ের থেকে এঁচোড়ের তো টেস্ট হবেই। তো আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তরকারিটা কিন্তু আমি ঝোল বেশি রাখবো না, মাখা মাখাই করবো। তো দেখো ফুটতে দেবো, ফুটতে দেবো, পাঁচ সাত মিনিট ফুটতে দেবো জল ঢেলে। তো একটু ঢাকা দিয়ে দিয়ে ফুটতে দেবো, ঢাকা দেবো, কারণ ঢাকা দিলে তরকারিটা মাখা মাখা হবে। তো একটু ফুটে যাবে, ফুটে গেলে আমি আবার পাঁচ সাত মিনিট পর ফিরে আসছি। তো দেখতে থাকো। তো দেখো আমার তরকারি অলরেডি হয়ে আসলো তরকারি, খুব কিন্তু আর দেরি নাই। তো এর মধ্যে আর কি দেবো, একটু ঘি দেবো আর একটু গরম মশলা থেতো করে দেবো। গরম মশলাটা ভালো করে থেতো করে দেবো। তো আলু আমার এঁচোড় দেখো সেদ্ধ হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে কেটে কেটে দেখলাম যে অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো মনে হচ্ছে না আজকে আমার কথাগুলো শুনতে মানে একটু প্রবলেম হচ্ছে তোমাদেরকে, হয়তো হতে পারে, কেন আমি এসছি বলেছি তোমাদেরকে, বোনের বাড়িতে এসছি, আর ওখানে অনেক লোকজন, মানে আমার ছেলে মেয়েরা অনেকে এসছে, দাদার ছেলে দিদির ছেলে সবাই এসছে, সবাই দিদিরা এসছে, চিৎকার চেঁচামেচি হচ্ছে, হয়তো শুনতে প্রবলেম হচ্ছে। প্লিজ তোমরা একটু সঙ্গে থেকো আর একটু ভিডিওটা দেখে নিও। তো সরি যদি প্রবলেম হয় শোনার জন্য, নেক্সট টাইম আর হবে না। তো সঙ্গে থাকো, আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি একটু গরম নামিয়ে দিয়ে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে ঢাকা দিয়ে নামিয়ে দিলাম। তো সঙ্গে থাকো নেক্সট ভিডিওর জন্য। আজকের জন্য বাই।